দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি যশোর জেলার চৌগাছা উপজেলার পীর বলুহাত দেওয়ানের মাজার শরীফ প্রাঙ্গণ থেকে। পীর বলুহাত দেওয়ানের মাজারকে কেন্দ্র করে শত শত বছর ধরে চলে আসছে ঐতিহ্যবাহী বলুর মেলা। প্রিয় দর্শক, দেখে নেওয়া যাক পীর বলুহাত দেওয়ানের মাজার শরীফ। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন পীর বলুহাত দেওয়ান। প্রিয় দর্শক, চলুন মেলার মার্কেটটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
যা আছে অলরেডি যা আছে সব ছোট বড় বিশ টাকা, বেচেলান বেচেলান বেচেলান।
যেটা নেবে বিশ টাকা মাত্র। পুতুলগুলো কত করে
মানে একশো বিশ টাকা একশো টাকা রাখি
ভাই? মিষ্টি পান কত করে ভাই?
ভাই, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
এটার নাম কি? রাজভোগ।
তিরিশ টাকাটা, বিশ টাকাটা, চল্লিশ টাকা, বিশ টাকা,
এটা কত? বিশ চল্লিশ টাকা বললে কোনটা? এইটা, এটা স্পেশাল। আর দশ টাকাতে আছে নাকি?
দশ টাকার লেবু শরবত এগুলো।
ষাট, ষাট। এ দেখেন, এই দোকানে আসলে যা নেবেন প্রতি পিস ষাট টাকা। কুলো আছে, জালি আছে, গাবলা আছে, যাই নেবেন না কেন ষাট টাকা পিস মাত্র।
ভাইয়া ওটা একশো বিশ টাকা দাম চাই, একশো টাকাও বিক্রি করি, আবার আশি টাকাও বিক্রি করি।
জি, এটা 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 সিস্টেম কি, কিভাবে কি করতে হবে?
এটা হচ্ছে লাইট জ্বলবে, এটা লাইট জ্বলবে, এই যে এইটা।
লাগাবে কি হাঁটুর নিচে? এই দেখেন রাজভোগ। আর ওইটার নাম কি? ওইটার নাম সন্দেশ। আর এটা এটা খাজুর মিষ্টি। এই দেখেন, এখানে অনেক রকম মিষ্টি আছে, অনেক রকম অনেক আইটেমের মিষ্টি আছে এখানে। এর নাম কি? দানাদার। এ দেখেন, দেখি, এ
এই আলো জ্বলা আছে, ছাতা আমরা বিক্রি করি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
জি, মাত্র চল্লিশ টাকা।
এখানে কত সুন্দর ছাতা, মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন। আপনার ছোট ছোট বাচ্চাদের জন্য এগুলো নিয়ে যেতে পারেন। এটা কি ভাই? এটা কি? এটা কি সুইচ?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে সুইচ।
আচ্ছা, পঞ্চাশ টাকা। এটাও কি রাজভোগ? এটা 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 এ দেখেন খুব সুন্দর সুন্দর পুতুল, একশো বিশ টাকা, একশো টাকা এরকম দামে পাওয়া যায় এখানে। ভাইয়ের দোকানে এই যে মাজার রোড, এই মাজার রোডে আসলেই পাবেন। বলুর বলুহারের যে মাজার রোড, এই মাজার রোডে আসলেই এই দোকান পাবেন। এই দেখেন এই গাড়ি আছে, এই গাড়িগুলো কত ভাই?
এই গাড়িগুলো তিরিশ টাকা, বিশ টাকা রাখি।
মাত্র তিরিশ টাকা, বিশ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ টাকা রাখা যাবে। এটা এই এই
হ্যাঁ, ও ফাইন ফাইন,
আর এইটা আছে আপনার ষাট টাকা, পঞ্চাশ টাকা রাখা যাবে।
ষাট টাকা।